কিভাবে ফুলে যাচ্ছে দেখুন। বাটি থেকে কিন্তু একটু পরে ছেড়েও যাবে, একলা ছেড়ে যাবে, কোনো কিছু করতে হবে না। যা সেরকম তেল ছিটাতে থাকবেন, একা একা বাটি থেকে ছেড়ে যাবে, বাটি কিন্তু নিচে থেকে যাবে সে না। ফুলকো ফুলকো gur pitha দেখুন, শীতের সিজনে গুড় দিয়ে দারুণ সফট এবং নরমও gur pitha, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কতটা নরম দেখুন, আর ভেতরটুকুলো দেখুন একদমই ফাঁপা না, প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে। বাবু কীরকম লাগছে গো? ভালো লাগছে? বন্ধুদেরকে বলো খুব ভালো হয়েছে বন্ধু, ভালো হয়েছে। আর প্রত্যেকটা পিঠার ভেতরে দেখুন খুব সুন্দর কিন্তু। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আবারও আজকে একটা pitha recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতকাল মানেই তো বুঝতে পারছেন যে পিঠে পুলি খেতেই হবে। তো আজকে আমি গুড়ের gur pitha বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে gur পিঠাটা একদমই অন্যরকমভাবেই বানাবো। অনেক সময় gur pitha বানাতে গিয়ে ছোটো সাইজ হয়ে যায়, বড় সাইজ হয়ে যায়, এদিকে ওদিকে বেঁকে যায়, কিন্তু আজকে আমি একটা দারুণ পদ্ধতিতে gur pitha বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটু এদিক ওদিক হবে না, একদম একই মাপের, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গুড়ের মানে তো খেতে খুবই ভালো লাগবে। তো প্রথমেই বানানোর জন্য আমি এখানে একটা ছোট প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেব। গুড় পিঠাটা বানাতে হলে একটু আগে থেকে কিন্তু যদি এটা মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, নরম হবে, আর যত নরম হবে তত গুড় পিঠাটা ফুলবে ভালো। তাই আমি প্রায় আধা ঘন্টা আগে মাখাতে বসেছি, আধা ঘন্টা পরে কিন্তু তৈরি করব। এবারে ময়দা দেবো, বাবু আগে থেকে বলে দিল। এবারে ময়দা দেবো, সুজির পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো। আমি আপনাদেরকে gur পিঠার একটা টিপস দিয়ে দিচ্ছি, যদি 300 গ্রামের সুজি হয় তাহলে 500 গ্রাম ময়দা দিতে হবে। সেরকম আমি এখানে কোনো গ্রাম হিসাব করিনি, একটা আন্দাজ মতোই দিয়ে দিচ্ছি। শুকনো সুজি আর ময়দাটাকে মিশিয়ে নেব, দিয়ে এখন চিনি দেব। গুড়টা যদিও পরে অ্যাড করব, কিন্তু আগে থেকে যদি গুড়টা দেওয়া যায় তাহলে কিন্তু সুজিটা আর ফুলতে চায় না অতিরিক্ত মিষ্টি হলে, তাই জন্য চিনিটা অল্প করে একটু দেব। যেহেতু গুড়ের gur pitha, গুড়টা বেশিই দেবো, চিনিটা অল্প দেবো। চিনিটা কম দিয়ে মাখিয়ে রাখলে সুজিটা ময়দাটা খুব ভালোভাবে কিন্তু ফুলে যায়। দাঁড়াও, তুমি পারবে না। এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা একটু বেশ পাতলা পাতলা করে মাখাতে হবে, কারণ সুজি ময়দা সমস্ত কিছু যখন ফুলে যাবে জলের মধ্যে তখন পাতলাটা আর পাতলা থাকবে না, বেশ দারুণ একটা স্মুথ একটা ব্যাটার হয়ে যাবে। তাই এখন একটু জল জল করেই মাখাবো। দাঁড়াও, তুমি এরকম করলে আমি কিভাবে কাজ করব? তুমি পিঠে বানিয়ে আমাকে খাওয়াও।
পাতলা করে মাখিয়ে নিয়েছি, দেখুন বেশ অনেকখানি কিন্তু পাতলা রয়েছে। এবারে বাবু কিন্তু মাখাচ্ছে। তোমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আধ ঘন্টার জন্য আমি ঢাকনা লাগিয়ে রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে আসছি। তুমি ঢাকনা দেবে? দাও দাও, বেশ ঠিক আছে, দাও ঢাকনাটা, দিয়ে দাও, দিয়ে দাও। তুমি ঢাকনা দেবে যে? দাও দাও, দিয়ে দাও। বাবা ঢাকনা দেওয়ার পদ্ধতি আবার জানে, থালা উল্টে দিতে হয়। এবার এটা কোথায় নিয়ে যাবে? তাহলে বন্ধুরা আধা ঘন্টা পর ফিরে আসছি দারুণ স্বাদের গুড় পিঠার রেসিপি আপনাদেরকে শেয়ার করার জন্য। আধা ঘন্টা পর ফিরে চলে এসেছি, ঢাকনাটা খুলবো। বেশ অনেকটাই ফুলে গেছে সুজিটা, যতটা পাতলা ছিল ততটা পাতলা কিন্তু আর নেই, একদম একটা স্মুথ ব্যাটার হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু মিষ্টি জিনিস খুব একটা লবণ দেবো না, নুনচি নুনচি লাগলে খেতে ভালো লাগবে না। আবার অনেকের কিন্তু মিষ্টিতেও নুনচি নুনচিটা খেতে ভালো লাগে, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন লবণটা। দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন গুড় দেবো, মেন উপকরণ। যেহেতু gur pitha, গুড় তো একটু বেশি করেই দিতে হবে, কিন্তু চামচ যে আনলাম না, খুন্তির পিছন দিয়ে দিয়ে দিই। এই গুড়ের সিজনে গুড় দিয়ে যদি gur pitha না খাওয়া যায় না, মনটা কিন্তু একদমই ভরে না। এই যে দেখুন গুড় দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু আমি অল্পই দিয়েছি, একটু বেশি করে গুড় দেবো বলে। বেশির মানে আবার এত বেশি নয় যে পরিমাণের থেকেও বেশি দিয়ে দেবো। যতটা মিষ্টি হলে চলে, ভালো লাগে স্বাভাবিক, ততটাই দেবো, আর বেশি দেবো না। খুব বেশি মিষ্টি আবার খেতে ভালো লাগে না। গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। গুড়ের জন্য একটা আলাদা কালার আসছে, দেখুন দারুণ একটা কালার আসছে। পরপর কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। এদিকে মাখাতে মাখাতে এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দেবো গুড় পিঠাগুলো ভাজার জন্য, আর বেশ খানিকটা তেলই কিন্তু দেবো। 500 তেল আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আর একটু তেল বেশি না হলে না এই পিঠাগুলো সেরকম সুবিধা হবে না, আর ভালো বানানো যাবে না। আমি কিন্তু আগেই বলেছিলাম, প্রথমে কিন্তু আপনাদের বলেইছিলাম যে পিঠাটার সাইজ কিন্তু একই থাকবে। অনেক সময় ঘরে বানাতে গিয়ে দেখা যায় যে এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আজকে এরকম একটা স্টিলের ঢাকনা নিয়েছি, ছোট যদি বাটি থাকে তাহলে বাটি হবে। এটা তেলের মধ্যে বসিয়ে দেব। তেলের মধ্যে এটা এভাবে ডুবে থাকবে, তেলের মধ্যে এরকম ডুবে থাকবে, তেলটা ভালোভাবে গরম হবে, তারপরে এই বাটির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। তাহলে খুব সুন্দরভাবে ওদিক ওদিক না হয়ে ভালোভাবে গোল হয়ে পিঠাটা হবে। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে বাটি তো দিয়েই দিয়েছি। এবার বাটির ওপর ব্যাটারটা দিয়ে দেবো।
তেলটা ছিটাচ্ছি, দেখুন তেলটা এরকমভাবে ছিটাবেন আর আপসেই ফুলে উঠবে। ফুলে কিন্তু বাটি থেকে প্রায় ছেড়ে গেছে।
বাবা খাবো।
এই যে দেখুন বাটি থেকে কিন্তু প্রায় ছেড়ে গেছে, বাটি কিন্তু আলগা হয়ে গেছে। একই সাইজের pitha কিন্তু হবে। ওয়াও, কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ দারুণ সাইজ হচ্ছে সব। এরকম তেল ছিটাতে থাকবেন, সহজে পিঠাটা হয়ে যাবে। একই রকমভাবে আমি প্রত্যেকটা pitha ভেজে নেব। পিঠাগুলোর সাইজ শুধু দেখুন, একই রকম সাইজের সব। পুরো এই পিঠাটা দেখুন একবার, দেখলে কিন্তু মন ভরে যাবে। দেখলেই কিন্তু মনে ইচ্ছা হবে একবার বাড়িতে বানাই কিংবা খাই। কতটা ফুলে গেছে দেখুন। আর অপর পাশটা দেখুন, দারুণ একটা সাইজ কিন্তু হয়েছে। এরকম পদ্ধতিতে বাড়িতে বানাবেন, কোনো সাইজই উল্টাপাল্টা হবে না, একদমই সঠিক নিয়মে সঠিক মাপের সাইজ হবে। এই দেখুন, আমি এদিকে একটা একটা বানাচ্ছি আর ওদিকে একটা একটা করে খাচ্ছে। গরমগুলো তো সবগুলো খেতে পারিনি, একটাই হাত দিচ্ছে এরকম ছিটকাচ্ছে। খেয়েছো একটা? আচ্ছা ঠিক আছে, তুমি সরো শোনা
না।
বলো। এদিকে আবারও একটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ গো, পিঠাটা দেখুন, দেখলেই মন ভরে যাবে। খান বা না খান, বানান বা না বানান, দেখলেই কিন্তু মনে একটা শান্তি আসবে। যারা বিশেষ করে রান্না করতে ভীষণ ভালোবাসেন তাদের জন্য। একটা pitha নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে যে আরেকটা pitha দিয়েছিলাম সেটাও কতটা সুন্দর ফুলে গেছে দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। একটু সময় যেতে না যেতেই আপনা আপনি ফুলে উঠবে আর বাটি থেকে ছেড়েও যাবে। ওয়াও, কতটা সুন্দর দেখুন, উল্টে থাকছেই না, এদিকে সব গড়ে পড়ছে, এতটাই ফুলেছে। শীতের সিজনে এরকমভাবে gur pitha বানিয়ে খাবেন। শোনা দাঁড়াও, তুমি এরকম কোলে উঠে পড়লে আমি কিভাবে রান্নাটা করব? নামো। শুধু এরকম পিঠোটার উপরে তেলটা একটু ছিটে ছিটে রাখতে হবে। দাঁড়াও না বাবু, তুমি রান্নার সময় এমন করো না। কালারটা এরকম একটু লালচে লালচে হয়ে আসবে, তুলে নিতে হবে। খুব বেশি পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা এখন হয়ে গেছে, তুলে নিতে হবে।
এবারে আমি এটা তুলে নেব, এটারও তুলে নিতে হবে।
এবারে আরও একটা দিয়ে দেবো।
প্রায় সবগুলো ভাজা হয়ে এসছে দেখুন, প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে ফুলছে। ওয়াও, দেখুন সাইজটা কিন্তু একই আছে, ফোলাটাও একই রয়েছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ধরে ভাজতে হবে, তাহলে কিন্তু একই রকমভাবে ফুলবে। এদিকে আমি আপনাদের সঙ্গে কথা বলছি আর ওদিকেও দুষ্টুমি করছে এই ব্যাটারগুলো নিয়ে। দেখুন কি গো সোনা। তাহলে বন্ধুরা, আমার এই gur pitha recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি দিন প্রতিদিন এরকম নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্রত্যেকটা pitha কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন, সাইজটা তো একই রয়েছে, আর কালারগুলো দেখুন, যেহেতু গুড়ের gur pitha, কালারটা কিন্তু একদমই গুড়ের মতনই হয়েছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই ফুলকো ফুলকো gur pitha বাড়িতে বানিয়ে খান।